তো গত শুক্রবার অবসর ছিলাম, চলে আসলাম রংপুর চিড়িয়াখানা। তো প্রবেশ করলাম, প্রবেশ করেই সামনে একটি জলহস্তীদের থাকার স্থানে দাঁড়াইলাম, দেখার চেষ্টা করলাম। তো পানিতে ডুব মেরে আছে। তো যাই হোক, এই যে পেয়ারা বাগান, তো বাগানের মধ্যে ডালপালা পরিষ্কার করা হয়েছে, তাতে এক পক্ষ অবশ্য খুব অসুবিধায় আছে। হ্যাঁ, তো যাই হোক, এই যে পেয়ারা বাগান সব উজাড় হয়ে গেছে, তো ছেলেপেলেরা এজন্য খুব ক্ষিপ্ত। তো যাই হোক, এখানে পশু পাখি। তো আমরা একটু সামনের দিকে যাই। এই যে এই রাস্তাটা একটু হেঁটে নেই। পেছনে কিন্তু অনেকগুলো দোকান ছিল, এখন মনে হয় জনগণের পয়সা নাই, দোকানগুলোও নাই। আচার টাচার কোল্ড ড্রিঙ্কসের দোকান ছিল, এখন সেগুলো নাই। এই যে কনফারেন্স সেন্টার, তবে পুকুরটার অবস্থা ভয়াবহ। এই যে বাঘের খাঁচার সামনে আসলাম, বাঘ দেখতে পেলাম না, কিন্তু বাচ্চা বাঘ দেখলাম। তো বাচ্চা বাঘ হলে কি হবে, বাঘ তো বাঘই। তো দেখেন, আমরা একটু ওই দিক থেকে যাই, একটু কাছ থেকে দেখার চেষ্টা করি। আর দেখেন আমার সঙ্গীয় সাথী বাঘের সাথে কীরকম করে।
কিরে, বাঘক ডাকতেছ? হ্যাঁ, ওটা কি তোমার খাঁচার মুরগি হয়েছে নাকি?
তো বাঘের সাথে মেলা খুনসুটি করে এই যে গাধার কাছে আসলাম। আয়ু অল্প, কিন্তু ভার বহন করে অনেক মানুষের। তো যাই হোক, তারপরে যাব এই হরিণ, এই যে ঘোড়াটাকে দেখাইলাম, খুব উপকারী প্রাণী।
তো ধরো তো, মুখটা ধরতে পারো কিনা ধরো।
তো যাই হোক, এই যে হরিণটা দেখেন, হরিণটাকে দেখে মনে হলো শালা স্বার্থ শেষ, এখন মুখ ঘোরায় নিল, বুঝছেন? যতক্ষণ ওর হাতে একটা লতা পাতা ছিল সে কাছে ছিল, এখন আবার চলে গেল। তো যাই হোক, আমরা মানুষও এরকম, যখন প্রয়োজন হয় তখন কাছে ডাকি, প্রয়োজন শেষ হলে মুখ ঘোরাইতেও সময় লাগে না। তো যাই হোক, এখন পরবর্তীতে আমরা আসলাম এই যে বানরের খাঁচায়। তাই এই বানরের সাথে আমাদের মানুষ জাতির খুব একটা মিল আছে। তো তার খাঁচার ভেতর দেখেন কত জঙ্গল। যাই হোক, মেলা ঘুরে ঘুরে এখন চলে যাব। তার মধ্যে কিউরেটর সাহেবের বাসার পেছনে দেখেন কত সুন্দর পরিপাটি করে রাখছে নিজের জায়গাটা। আর ওই পাশে পেয়ারা বাগান সে উজাড় করে দিছে, আর ছেলেপেলেরা খুব ক্ষিপ্ত পেয়ারা বাগান না থাকিয়া। তো যাই হোক, আপনারা যারা বেড়াতে আসবেন তাদের উদ্দেশ্যে আমি দেই একটা সিটিজেন চার্টার দেখাবো। তো এই যে জলহস্তী সারাদিন খায় আর নিরাপর, আর এরকম খায়া খায়া চেহারা বানাইছে দেখেন। কোনো চিন্তা নেই, খাওয়ার ওপরেই আছে। তো যাই হোক, আপনারা এখানে সিটিজেন চার্টার দেখেন কিভাবে আসলে এখানে কি কি ব্যয় ট্যায় সব বিস্তারিত দেওয়া আছে, নিয়মকানুন দেখে নেবেন। আমরা আপাতত বিদায় আজকের মতো।